নমস্কার, আজকে আলোচনা করছি শারদীয়া দুর্গাপূজার সময় নির্ঘণ্ট নিয়ে। দু হাজার চব্বিশ সালে অর্থাৎ বাংলার চোদ্দোশো একতিরিশ খ্রিস্টাব্দে কোন কোন দিন পালিত হচ্ছে এই দুর্গাপূজা, ষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত প্রত্যেক দিনের সময়সূচি এখানে আলোচনা করব। প্রথমেই বলবো যে দু হাজার চব্বিশ সালের দেবীর আগমন হচ্ছে দোলায় এবং দেবীর গমন হচ্ছে ঘটকে বা ঘোড়ায়। এই দেবীর দোলায় আগমন যা ফল মরক এবং দেবীর ঘটকে বা ঘোড়ায় গমন ফল হচ্ছে ছত্রভঙ্গ। দুর্গাপূজার ষষ্ঠী অর্থাৎ দুর্গা ষষ্ঠী বাইশে আশ্বিন ইংরেজি নয়ই অক্টোবর বুধবার পালিত হবে। দুর্গা ষষ্ঠী নয় অক্টোবর বুধবার সকাল সাতটা বত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। সকাল সাতটা বত্রিশের মধ্যে অর্থাৎ শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা প্রশস্ত থাকবে। সন্ধ্যাবেলা শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর বোধন, আমন্ত্রণ ও অধিবাস। তেইশে আশ্বিন অর্থাৎ দশই অক্টোবর বৃহস্পতিবার মহাসপ্তমী। সপ্তমী দশই অক্টোবর বৃহস্পতিবার সকাল সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। সকাল সাতটা চব্বিশের মধ্যে নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পারম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। রাত্রি দশটা আটান্ন থেকে এগারোটা সাতচল্লিশের মধ্যে দেবীর অর্ধরাত্র বিহিত পূজা হবে। মহাঅষ্টমী এবং মহানবমী পালিত হবে চব্বিশে আশ্বিন এগারোই অক্টোবর শুক্রবার। মহাঅষ্টমী এগারোই অক্টোবর শুক্রবার সকাল ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে এবং ওই দিনই মহানবমী অর্থাৎ বারোই অক্টোবর শনিবার ভোর পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, কিন্তু একই দিনে এই অষ্টমী এবং নবমী পালিত হবে। মহানবমী বারোই অক্টোবর শনিবার ভোর পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। সকাল ছটা আটচল্লিশের মধ্যে সন্ধি পূজা সকাল ছটা চব্বিশের মধ্যে হবে এবং শারদীয়া শ্রী দেবীর মহাঅষ্টমী কল্পারম্ভ, কেবল মহাঅষ্টমী কল্পারম্ভ ও মহাঅষ্টমী বিহিত পূজা প্রশস্ত থাকবে। সকাল ছটা আটচল্লিশের মধ্যে বীরাষ্টমী ব্রত ও মহাঅষ্টমীর ব্রত উপবাস পালিত হবে। সন্ধি পূজার সময় হচ্ছে সকাল ছটা চব্বিশ থেকে সকাল সাতটা বারো মিনিটের মধ্যে। বলিদান হবে সকাল ছটা আটচল্লিশ মিনিটে। মহানবমীতে সন্ধি পূজার শেষে সকাল সাতটা বারো থেকে নটা সাতাশ সকালবেলা, এর মধ্যে সকাল আটটা উনত্রিশের মধ্যে করতে হবে দুর্গা দেবীর মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা থাকবে। দেবীর নবরাত্রি ব্রত সমাপ্ত হবে এখানে। মহানবমী বারোই অক্টোবর শনিবার সকাল পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এরপর বিজয়া দশমী তেরোই অক্টোবর রবিবার ভোর চারটে চোদ্দো মিনিট পর্যন্ত থাকবে। সকালবেলা পাঁচটা তেতাল্লিশের মধ্যে দেবীর শুক্লা মহানবমী বিহিত অধিক পূজা হবে। সকাল পাঁচটা তেতাল্লিশের মধ্যে বীরাষ্টমী ব্রত ও মহাষ্টমী ব্রতের পালন হবে। সকালবেলা পাঁচটা তেতাল্লিশের থেকে নটা ছাব্বিশের মধ্যে কাল বেলানুরোধে সকাল সাতটা দুই এর মধ্যে দেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা।